আমার আজকের রেসিপি ব্রয়লার মুরগি ভুনা। আর মুরগি ভুনা সবাই কম বেশি করতে পারেন, কিন্তু আজকে আমি যেভাবে ব্রয়লার মুরগি ভুনা করে দেখাবো আশা করি স্বাদ মুখে লেগে থাকবে আর সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। কিন্তু ব্রয়লার মুরগি অনেকেই খেয়ে বলে ব্রয়লার মুরগির টেস্টি হয় না, তাদেরকে বলবো এভাবে রান্না করে দেখতে পারেন। আমি এখানে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে 1 কিলো মুরগির মাংস, ব্রয়লার মুরগি। এখন একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখন পেঁয়াজগুলো আমি গাঢ় করে ভেজে নেব, বেরেস্তা করে ভেজে নেব। যখনই লাল লাল হয়ে আসবে এই পর্যায়ে আমি একটি বাটিতে উঠিয়ে নেব বেরেস্তাগুলি। আর তেলটুকু আমি একটি উঠিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পানি আর 2টা টমেটো আর 8টা কাঁচ শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম 8 পিস। এখন এগুলো আমি একটু সিদ্ধ করে নেব। একটু ব্যতিক্রমভাবে ব্রয়লার মুরগি রান্না করে দেখতে পারেন, খুব টেস্টি হবে খেতে। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে নিয়ে যাব। এখন বেরেস্তাগুলো একটি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, 4 টুকরা আদা, 4টা রসুনের কোয়া, আর সিদ্ধ করে রেখেছিলাম টমেটো, শুকনো মরিচ এবং কাজু বাদাম পানি সহ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে পেস্ট করে নিব, ব্লেন্ড করে। পেস্ট এরকম হয়েছে একদম। দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল রেখেছিলাম 1/3 কাপ, তেলগুলো দিয়ে দিচ্ছি। 2টা শুকনো মরিচ, 1 চামচ আস্ত জিরা। এখন আমি মুরগিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি এই তেলেই মুরগিগুলি। কেটে রাখা মুরগি পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন মুরগিগুলো আমি বেশিক্ষণ ভাজতে হবে না, যখন একটু সাদা সাদা কালার হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ব্লেন্ড করা মশলাগুলো। লক্ষ্য রাখতে হবে মুরগি বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজতে গেলে মশলাগুলো মুরগির মাংসের ভিতরে কখনো ঢুকবে না। অনেকে মুরগি বেশি ভেজে ফেলে, তার এই জন্য মুরগির মাংসগুলো ভালো লাগে না, কারণ মাংসের ভিতরে যদি মশলা না যায় তাহলে কখনো মুরগি টেস্ট হবে না। এখন আমি ঢাকনাতে ডেকে 10 মিনিট রান্না করে নিচ্ছি। প্রথমে কষিয়ে নিচ্ছি।
10 মিনিট পরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ এবং জিরা গুঁড়া 1 চামচ। এখন ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে টক দই, ফ্রিজে রাখা ফেটে নেওয়া হাফ কাপ টক দই। টক দই দিতে চেষ্টা করবেন অবশ্যই। আর দিয়ে দিচ্ছি এখানে একটি তেজপাতা, 3 টুকরা দারচিনি, 5টা এলাচ। মশলাগুলো দিয়ে এখন আমি রান্না করে নেব প্রায় 20 মিনিটের মতো। মাঝখানে আমি ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিব। ব্রয়লার মুরগি এভাবে রান্না করে দেখতে পারেন, স্বাদ ভুলতে পারবেন না কখনো। দেখেন রান্না প্রায় হয়ে আসছে, সিদ্ধ হয়ে আসছে প্রায়। আমার টোটাল সময় লাগছে রান্না করতে 35 মিনিটের মতন প্রায় হয়ে আসছে। এখন আমি রান্না শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ দিয়ে 2 মিনিট চুলায় রেখে আমি উঠিয়ে নেব। একটি ফ্লেভার যে চলে আসছে কি বলবো আপনাদেরকে, এইভাবে রান্না করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন। ব্রয়লার মুরগি রান্না করলে অনেকে বলে খেতে চায় না, এভাবে রান্না করে দেখেন সবাই আঙ্গুল চেটে পুটে খাবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে আমার এই ব্যাচেলার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকের পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।